এই মাধ্যমে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই এগুলো কি দেখাচ্ছেন, সার্কাস নাকি?
না না, এই যে আপনারা আছেন, মানুষের দেখা যাবে যে আমার কাছে আছে।
মানুষের দেখাইতে হবে, সবাই জানে যে আরিফ ভাইয়ের কাছে এইসব জিনিস থাকে, গোপনে পোস্ট করেন না, ওই দোকানের ভিতরে মাল রেখে বলেন মাল নাই নাকি?
হ্যাঁ, গোপনে পোস্ট করি না, দেখাই না, কারণ নাই,
যাবো ভিডিও করতে, ভিডিও দেন না ভাই, আপনার নামে তো বিচার আছে অনেক,
কারণ ভিডিও দেই না ভাই, সময় পাই না ব্যস্ততার জন্য।
সবাই পান না নাকি?
হ্যাঁ, এটা তুমিও জানো
দর্শকরা কমেন্ট করে যে আরিফ ভাই কই, আরিফ ভাই কই। আরিফ ভাই আজকে কোন পাখিতে শুরু করবো বলেন?
ভাই।
পাখির তো অভাব নাই মাশাআল্লাহ।
যে কোনো একটা, এই যে এটা হচ্ছে স্যালমন কাকাতুয়া, কথা বলে, বাবা গুড বয়।
আমরা জি ভাই,
চুমা খাইলেও প্রবলেম পাখিতে, ঠিক আছে?
অনেক সুন্দর,
তো আমার জানা নাই কি প্রবলেম হয়, এটা আমার জানা নাই, আমি কখনো জানি না।
অনেক সুন্দর। ভাই বয়স কেমন হলো?
কুত্তা বিড়ালদের যদি চুমা না দিলে প্রবলেম না হয়, তাহলে পাখিটা না দিলে হয়তো হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি ভাই, এটা বিস্তারিত কিছু বলেন।
তো এটা বিস্তারিত কিছু বলার নাই। আর এটা হচ্ছে স্যালমন কাকাতুয়া, এর বয়স 1.5 বছর, এরা প্রচুর কথা বলতে পারে। আর এ মল্টিং এখন শেষের দিকে। এ হচ্ছে ব্লু আইসের, এ মাথার ভিতরে পিঙ্ক কালার, পুরা পাখার নিচে হলুদ, কি হলো দেখাও এটা।
জি ভাই,
হ্যাঁ, এই যে পুরাটা ইয়েলো হয়।
অনেক সুন্দর
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে 1,70,000 টাকা। যদি রাব্বির কথা বলে অবশ্যই কম রাখবো, সাথে নিয়ে আসলে অবশ্যই লাঞ্চ করাই দেবো।
মাশাআল্লাহ। এখানে আছে আরেকটি,
আর এটা হচ্ছে ইলেকট্রাস প্যারট, এটা একটা ছেলে পাখি, এও কথা বলতে পারে। আর এর বয়স 1 বছর প্লাস। এই যে দেখেন দুজনা জর্গা, ঠিক আছে?
অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে ডান্স করে, নাও মারো। হ্যাঁ, মানে ওকে মারার পরে ও আবার মজা করে, ঠিক আছে?
আরিফ ভাই আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে। জি ভাই,
ডান্স করো। আচ্ছা, এটা কথা বলতে পারে 4-5টা। এটা হচ্ছে একটা ছেলে পাখি, এরা আরো বড় হবে। আর এটার দামটা হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ, আর এখানে সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও যেটা বলে, ছোট হলে কি হবে, নাম কিন্তু ম্যাকাও।
জি ভাই, জি ভাই, অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে 80,000 টাকা। এরা প্রচুর কথা বলতে পারে, প্রচুর কথা বলতে পারে যদি শেখান।
প্রচুর কথা বলতে পারে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এর বয়সও 1 বছর প্লাস। আর এই যে মল্টিং এ আছে, কারণ ওরা 1 বছর বা 1.5 বছর 6 মাস পরে মল্টিং আসে, ও মল্টিং এ আছে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ,
একটু দামাদামির সুযোগ তো আছে ভাই।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর রিংনেকটা ভাই
আচ্ছা, রিংনেকটা এও প্রচুর কথা বলে, এটা দেখে নিতে পারবেন, হয়তো আমার ভিডিওতে আরো দেখছেন। সেম কোয়ালিটির অনেক পাখি থাকে। এটার দাম পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা পড়বে।
জি
অনেক সুন্দর সুন্দর পাখি আরিফ ভাই নিয়ে আসে, আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 25,000 টাকা পড়বে।
না ভাই,
ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে এই সুযোগে দেখাই ফেলবো। আর ভাই এখানে কিছু কোকাটেল পাখি আছে আরিফ ভাইয়ের কাছে।
ওর কাছে আকর্ষণের। হ্যাঁ, এখানে কিছু ককাটেল পাখি আছে অ্যালবিনো গুলো, এগুলো সব অ্যাডাল্ট পাখি।
জি ভাই,
এগুলো যদি নিতে চান অ্যালবিনো মাত্র 7,000 টাকা জোড়া দিচ্ছি।
মাত্র 7,000 টাকা জোড়া,
আবার বলেন না যে ভাই আরো কম নেন, কারণ অভ্যাসটা আমাদের খুব খারাপ। আর এখানে লটিনো গুলো পড়বে মাত্র 5,000 টাকা।
অনেক সুন্দর। লুটিনো গুলো 5,000 টাকা পড়বে,
হ্যাঁ, এখানে যা লাভবার্ড দেখতে পাচ্ছেন, এই যে এখানে লাভবার্ড আছে, একদম 5,000 টাকা জোড়া, রানিং পাখি, যার জয়টা লাগে নিয়ে যেতে পারবেন, তাই না?
5,000 করে জোড়া।
5,000 করে জোড়া। এই যে আরো আছে, কত লাগবে?
আরো আছে এভারেজে 5000 টাকা করে জোড়া।
জি জি
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সব রানিং পাখি।
জি।
ভাই আজকে অনেকগুলো টেম পাখিও নিয়ে আসছে আরিফ ভাই আজকে।
এখানে হচ্ছে আপনার কোনোর আছে, পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর, এই যে এই দেখেন কালার কোয়ালিটি দেখেন সব, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন সব রেড ফ্যাক্টরের, যারা নেবেন নিতে পারবেন। নামো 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 নামো।
ভাই কত করে পড়বে পিস?
এগুলো দাম পড়বে হচ্ছে 3000 টাকা পিস, ফিক্স। এখানে দামাদার করার কোনো সুযোগ নাই, যার ভালো লাগবে নিতে পারবেন।
3000 টাকা পিস।
জি
3000 টাকা করে পিস পড়বে। আর দুইটা কি সেম দামই পড়বে? পাইনাপেল আর গ্রিন।
হ্যাঁ, যেটা নেবে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যাদের পাখিগুলো পছন্দ হয় সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বার দিতে বলে দিন। আরে ভাই নাম্বার দিতে বলে দিন।
ফোন নাম্বার 01740 444 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগত।
ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।